মনে করুন আপনার বাড়ির নিচেই একজন লুকিয়ে আছে ১৩ বছর ধরে, কিন্তু সেটা আপনি জানতেই পারেননি। ভাবছেন এটা সিনেমার গল্প? না, এ ঘটনাটা একবারে সত্যি। আর ঘটেছিল একেবারে সাধারণ একটা পরিবারে, যারা জানতই না তাদের বেসমেন্টে এক খুনি লুকিয়ে আছে বছরের পর বছর। আজকের ভিডিওতে আমরা জানবো এমন রহস্যময় ঘটনা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়তই তুলে ধরছি এমন রহস্যময় সব ঘটনা। তো চলুন শুরু করা যাক। ২০০৬ সাল, যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ার এক শহর সিলভানিয়া। এক দম্পতি জন আর ম্যারি তাদের দুই সন্তান নিয়ে থাকতেন শহরের প্রান্তে একটি শান্ত বাড়িতে। সবকিছুই ছিল একদম স্বাভাবিক, যতক্ষণ না ২০১৯ সালের এক রাতে ঘটে এক অদ্ভুত ঘটনা। সেই রাতে হঠাৎ করে বাচ্চাদের ঘরের ছাদ থেকে এক অদ্ভুত শব্দ আসে। জন ভেবেছিলেন ইঁদুর হতে পারে, তাই পরদিন সকালেই তিনি যাচ্ছেন বেসমেন্টে সেখানে রাখা পুরনো জিনিসপত্র সরাতে। কিন্তু হঠাৎই চোখ পড়ে দেওয়ালের পাশে রাখা পুরনো ওয়ার্ডরোবটার দিকে। ওটা একটু সরাতেই দেখা যায় পেছনে একটা ফাঁকা জায়গা, একটা টানেলের মতো। সাহস করে তিনি ফ্ল্যাশ লাইট নিয়ে ঢোকেন, আর সেখানেই তিনি যা দেখেন তাতে গা শিউরে উঠে যায়। একজন লোক চুপচাপ বসে আছে, চোখের নিচে কালি, মুখে দাড়ি, শরীরে কাঁথা মোড়ানো আছে। তাকে দেখে জন প্রথমে বিশ্বাসই করতে পারেননি। পুলিশ এসে তদন্ত করে জানতে পারে এই লোকটার নাম মার্কো টমাস। সে ২০০৬ সালে নিজের সাবেক স্ত্রীকে খুন করে পালিয়েছিল। পুলিশ তাকে ধরতে পারেনি, আর সেই থেকে সে একটা ভাড়া বাড়ির বেসমেন্টে লুকিয়েছিল ১৩ বছর ধরে। তবে প্রশ্ন হলো, সে এই বাড়িতে ঢুকলো কিভাবে? পরে জানা যায় সে ওই বাড়ির নির্মাণ কাজে শ্রমিক হিসেবে কাজ করেছিল এবং সে আগে থেকেই জানতো কোথায় লুকানো যাবে। বাড়ির মালিক যখন বিক্রি করে দেয়, নতুন পরিবার টেরই পায়নি কেউ ভেতরে আছে। মার্কো দিনের পর দিন বেসমেন্টে লুকিয়ে থাকতো। রাত হলে কখনো কখনো খাবার বা পানি চুরি করত, কিন্তু এত নিঃশব্দে যে কেউ ধরতেই পারেনি। ১৩ বছর ধরে একটা মানুষ বাড়ির নিচেই ছিল, আর কেউ টেরই পেল না। এটা শুধু একটা অপরাধের গল্প না, এটা আমাদের সমাজের অসচেতনতার একটি জ্বলন্ত প্রমাণ। আপনার আশেপাশে এমন কিছু ঘটছে না তো? আপনি যদি এমন রহস্যময় সত্য কাহিনী পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ পরের গল্পটি হয়তো আপনার জীবন নিয়েও হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।